লুকটা রিক্রিয়েট করবো আর ওর সম্পর্কে কিছু কথা বলবো যেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে আমি কোরিয়ান সিক্রেট টোন আপ সানস্ক্রিনটা দিয়ে দিব। যেহেতু লাইটের সামনে অনেকক্ষণ কাজ করবে, স্কিনটা যাতে ড্যামেজ না হয়ে যায় বা বাইরে গেলেও যাতে স্কিনটা ভালো থাকে। খুবই ভালো মানের একটা প্রাইমার দিয়ে দিব। এটা হলো একদমই অয়েল কন্ট্রোল করে, মেকআপটা লং লাস্টিং করবে, গলে গলে যাবে না। যাদের মুখে মেকআপ বসে না, এটা ইউজ করলে স্মুথলি মেকআপ বসে পড়বে। আজকে যা যা ব্যবহার করব সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবে Lima ক্রিয়েশন ফেসবুক পেজে। তো মিমের সম্পর্কে কিছু কথা বলবো। মিম অনেক সাহসী একটা মেয়ে। বিচ্ছেদের পরে মেয়েরা একদমই ভেঙে পড়ে, মেনে নিতে পারে না এই ব্যাপারটা। কিন্তু মিম সবাইকে বুঝিয়ে দিচ্ছে না, বিচ্ছেদই শেষ নয়, এখান থেকেই ঘুরে দাঁড়াতে হবে, মুভ অন করতে হবে। মিমের সম্পর্কে আরো অনেক অনেক কথা বলবো। তো এখন আমি আইব্রোটাকে শার্প করার জন্য এভারলির কনসিলার নিয়ে নিয়েছি, আইভরি শেডটা। সবগুলো কালারই অ্যাভেলেবল আছে। আর এটা হলো ফুল কভারেজ একটা কনসিলার। আর এভারলির প্রোডাক্ট কত ভালো এটা আপনারা সবাই জানেন। কথা হলো যে আপনাকে ছেড়ে চলে গেছে তার জন্য কেন আপনি ডিপ্রেশনে ভুগবেন, সে তো খুবই ভালো আছে। মিম হলো সহজ সরল ভদ্র একটা মেয়ে, যারা ওর ভিডিও দেখেন তারা দেখলেই বুঝতে পারবেন। আনিশার মতো কঠিন চালাক হলে আজকে জামাই হারাইতে হইতো না। প্রথমে এভারলির কনসিলার দিয়ে ফুল ফেসটাকে হাইড করে ফেলেছি ডার্ক সার্কেল। এখন আমি এভারলির ফাউন্ডেশনটা ইউজ করবো। এটা খুবই ভালো একটা foundation, hundred percent original authentic. সবগুলো সেটি অ্যাভেলেবল আছে Lima ক্রিয়েশন ফেসবুক পেজে। আমার স্কিনের সাথে ম্যাচ করে আমি অর্ম নুড শেডটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্কিন টোনের সাথে শেড মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা অয়েল কন্ট্রোল করবে, shine free, mattify, sunscreen add করা আছে, তার মধ্যে আবার ওয়াটার প্রুফ, রোদ বৃষ্টি সবকিছু থেকেই আপনাকে বাঁচাবে। এই একটা ফাউন্ডেশন আপনার স্কিনকে ড্যামেজ করতে দিবে না, তার মধ্যে ফুল কভারেজ চব্বিশ ঘন্টা পর্যন্ত স্টে করবে, কোনো কিছুই হবে না। ফাউন্ডেশনটাকে লক করার জন্য পিঙ্ক ফ্ল্যাশের একটা লুজ পাউডার নিয়ে নিয়েছি, এটার মধ্যেও শেড অ্যাভেলেবেল আছে। খুবই ভালো মানের একটা সাকুরার ফেস পাউডার নিয়ে নিয়েছি, এটার মধ্যে ইউপি ফোরটিন দেওয়া আছে, তার মধ্যে ওয়াটারপ্রুফ। আপনারাই দেখেন কত সুন্দর স্মুথ ফিনিশিং, একদম পোর্স গুলো ব্লার করে ফেলেছে। করার জন্য মিস লারার আইশ্যাডো প্যালেট ইউজ করব, খুবই ভালো, অনেক বেশি পিগমেন্টেড। দেখেন এটার মধ্যে দুইটা প্যালেট অ্যাভেলেবেল আছে, একটা কালারফুল একটা নুড। যার যেটা লাগবে অর্ডার করে ফেলুন। আজকে আমি নুডটা ইউজ করব। I look করার জন্য প্রথমে এভারলির ফুল কভারেজ কনসিলারটা দিয়ে সেট করে নেব। I look করার জন্য মাঞ্জির ব্রাশ ইউজ করব। মাঞ্জির ব্রাশ সেট অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। ব্যাম্বো ব্রাশও অ্যাভেলেবেল আছে। ডার্ক ব্রাউন কালার নিয়ে ব্লেন্ড করে ফেলছি। এভারলির কনসিলার দিয়ে এখন কাট ক্রিজ করে নেব। তো আমি ব্রাইডাল মেকআপ লুক করব, খুবই ভালো মানের একটা কনসিলার প্রয়োজন, তাই এভারলির ইউজ করেছি। আর পিগমেন্টেড হিসেবে এইটা করছি, এটা খুবই ভালো পিগমেন্টেড, একদমই দাম কম, প্রোডাক্টটা অনেক বেশি ভালো। এটার মধ্যে দুইটা shade available, golden and silver. Miss লরার palette থেকে কোনটা কোনটা কালার দিয়ে দিয়েছি আপনাদের দেখাচ্ছি। এই গ্লিটার প্যালেটগুলো অ্যাভেলেবেল আছে, দুইটা প্যালেট। কোনো সিম্পল লুককে গর্জিয়াস করে ফেলে এই গ্লিটারগুলো।
দুইটাই অ্যাভেলেবল, স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন Lima ক্রিয়েশনে। আজকে ডাব্লিউ সেভেনের আইলাইনারটা ইউজ করব। কম দামের মধ্যে ভালো আইলাইনার খুঁজতেছেন তারা অবশ্যই চোখ বন্ধ করে এই ডাব্লিউ সেভেন আইলাইনারটা নিয়ে নেবেন, একদমই ম্যাট ব্ল্যাক।
আইল্যাশ
হিসেবে আজকে ইউজ করব আই ম্যাজিকের এইচডি ল্যাশ, তিন পিসেরটাও অ্যাভেলেবল আছে মানজির, এটা আই ম্যাজিকের দশ পিসের। মিমকে একটা কথাই বলবো, বোন তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। যে তোমার সাথে প্রতারণা করেছে তাকে দেখিয়ে দাও যে কি হারিয়েছে সে। এভারলির কাজল ইউজ করবো, নুড ব্ল্যাক দুইটাই অ্যাভেলেবল। এটা waterproof, smudge proof, long lasting. যাদের চোখ থেকে পানি পড়লে কাজল সরে যায়, এটা একদমই সরবে না। চাইলে তোমরা আইলাইনার হিসেবেও ব্যবহার করতে পারবে। দুইটা কালারই অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলো। মিম যে ভদ্র ফ্যামিলি থেকে বিলং করে সেটা তাকে দেখেই বোঝা যায়। I love এক্সট্রিমের ভলিউম মাস্কারাটা ইউজ করবে, এটা খুবই ভালো একটা মাস্কারা। যাদের ল্যাশ নাই চোখে একদমই, তারা এটা ইউজ করলে তাদের ল্যাশগুলো অনেক বড় বড় হয়ে যাবে। অ্যান্ড আজকে হোয়াইট কাজল ইউজ করব আই ম্যাজিকের, এটা ওয়াটারপ্রুফ, খুবই ভালো, লং লাস্টিং। বর্তমানে তো পরকীয়ার হার এত বেশি বেড়ে গেছে যা বলার মতো না। কিছু কিছু মেয়েরা তো লজ্জা শরমের মাথায় খায়া ফেলছে। বউ জানা সত্ত্বেও বিয়েতে বেড়াগো কাছে আয়া পড়ে, তোদের কি রুচিবোধ বলতে কিছু নাই? এটা মেয়েকেই প্রতিষ্ঠিত হওয়া অনেক বেশি জরুরি। কাউকে অন্ধবিশ্বাস করলে মিমের মতো ঠকতে হবে। তিলে তিলে গড়া সংসারটাও নিজের হয় না। কষ্ট করে সবকিছু গড়বে একজন আর ভোগ করবে আরেকজন। প্রতিষ্ঠিত হলে কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। গ্লেজটার ওয়াটারপ্রুফ লিপ লাইনারটা ইউজ করব। এটা হলো ফোর নাম্বার শেড, আমার দেখা সবচেয়ে বেস্ট লিপ লাইনার এইটা, এত পিগমেন্টেড। এখন আমি এভারলির লিপস্টিক ইউজ করব, অনেকগুলো সেটি অ্যাভেলেবল আছে, তোমাদের যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারো Lima ক্রিয়েশন ফেসবুক পেজ থেকে। আর এখন খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো, একদমই ইউনিক, ট্রাভেল ফ্রেন্ডলি, যেখানে সেখানে ইনস্ট্যান্ট মেকআপ করতে পারবে। একটা মিরর আছে, হাইলাইটার আছে, ব্লাশ আছে, শ্যাডো শিমার আছে। এই একটা প্রোডাক্ট নিলে তোমার নর্মাল মেকআপ লুক করতে আর কিছু লাগবে না আমার মনে হয়। এই ছোট প্রোডাক্টটা দিয়ে অনেক অনেকগুলো কাজ করা যায়, যেমন ব্লাশন দিতে পারবে, I look করতে পারবে, হাইলাইটার দিতে পারবে। সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবে Lima ক্রিয়েশনে। না, আমার এই ফাইনাল লুকটা কেমন হয়েছে বলো তো? ইদানিং দেখছি মিম অনেকগুলো ব্রাইডাল শ্যুট করেছে, তার মধ্যে আমার কাছে এটা ভালো লেগেছে, তাই আমি এটা রিক্রিয়েট করেছি। তো তোমরা কি মিমের আরও লুক দেখতে চাও? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও মিমের কোন লুকটা দেখতে চাও। আর ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, আমার পেজটা ফলো করো।